শিরোনাম: আমি বাস্তবতা গিলে খাই। কলমে নূপুর রায়, পাঠে আমি Anushila Banerjee. আমি কবিতা নই শুধু, আমি সেই চিৎকার যে জন্ম নেয় ভাঙা ঘরের ভিতর ভাত না পাওয়া কোনো ভোরের মুখোমুখি দাঁড়িয়ে। আমি কল্পনা করি না আর, বাস্তবতা আমার গলার কাঁটা। যে স্বপ্ন ছুঁতে চায় তাকেই কষে থাপ্পড় দেয় এই শহরের গুমোট জানা অজানা ডাটা। তাই আমি নীরব থাকি না, আমি প্রতিবাদের ঢেকি চালাই। যেখানে শব্দ হয় হাতিয়ার, আমি বাস্তবতা গিলে খাই। আমি মিথ্যে ভালোবাসা দেখিনি, আমি দেখেছি ভালোবাসি বলার আগেই হাতে ধরিয়ে দেওয়া যৌতুকের তালিকা। আমি ভোর বলিনি শুধু আলোকে, বলেছি ভোর মানে আবার একবার চাকরির ইন্টারভিউতে মেয়ে বলে বাদ পড়া। তাই আমি কণ্ঠে আগুন ধরাই, যাতে ঘুমিয়ে থাকা কাগজেরা জ্বলে ওঠে। আমি কবিতা লিখি না শুধু, আমি জবাব লিখি বাস্তবতার গায়ে।